আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে দলগুলো আওয়ামী লীগ যা খারাপ কাজ করেছিল যার যেখানে প্রভাব প্রতিপত্তি আছে সে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে আমি বিএনপির ভেতরে শোনেন কথা হইলেই খালি একত্রিশ দফা বিএনপির ভিতরে আমি কোনো সাত মাসে পরিবর্তনের তারেক রহমানের বক্তব্য ছাড়া তার ম্যাচুরিটির লক্ষণ ছাড়া আমি কিন্তু মাঠে ঘাটে প্রান্তরে যেই চাঁদাবাজি যে দখলদারি সেই মাস্তানি সে থানা গেরাও এর মধ্যে আমি কোনো পরিবর্তন দেখছি না এবং দেখুন আপনার মনে রাখতে হবে যে এই দলটি ষোলো বছর ক্ষমতার বাইরে ছিল আমরা তখন আমরা তখন প্রতিদিন এই দলের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কথা বলেছি স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে কথা বলেছি এখন যদি আমি তার পক্ষে কথা বলতে না পারি তাকে আমাকে সন্দেহ করতে হবে না নিজেকে সন্দেহ করতে হবে আমি আমি পরীক্ষাটি খুব সহজ করে দিলাম দেখুন এখন মনে হবে যে এরা এরা কথা বলতেছেন এরা এরাও নিশ্চয় অনির্বাচিত সরকারের কিছু সুবিধা সুবিধাভোগী ব্যাপারটি তা না ব্যাপারটি তা না দেখুন বিএনপির জন্য আগামীতে পরিণতি কি অপেক্ষা করছে একমাত্র ইতিহাস বলতে পারবে কিন্তু সংস্কার করে বিএনপি যদি দলের সংস্কার করে রাজনীতির সংস্কার করে তার নেতৃত্বের সংস্কার করে নেতৃত্বের আচরণের সংস্কার করে তাহলে বিএনপির জন্য একটা সুসময় অপেক্ষা করছে বলে রাজনীতির বাইরের থেকে দেখা দৃষ্টিতে আমি কথাটি আপনাকে আজকে বললাম দেখুন বিএনপি এখন সংস্কার বললেই সন্দেহ হয়ে উঠছে শোনেন এখানে আমি কিন্তু মনে করি না যে সব প্রয়োজনীয় সংস্কার করতে হলেও ডিসেম্বরের পরে যেতে হবে নির্বাচন করতে আমি কিন্তু মনে করি না দেখুন এখানে সংস্কার বলে কেউ কেউ কমিটি টমিটি করে কমিশন করে বড় বড় অফিস নিয়ে সুবিধা ভোগ করে একটা যে চক্রের মধ্যে পড়ে গেছে এটি কিন্তু আমিও বলি কিন্তু আপনি আগামী তিন মাসে বাংলাদেশের সবগুলো বড় সংস্কারের ব্যাপারে ঐক্যমুদ্ধ করে পরবর্তী বাস্তবায়ন করে ডিসেম্বরে নির্বাচন দিয়ে বিদায় নিতে পারেন কাজে আমি কিন্তু সরকারটিকে প্রলম্বিত করতে হবে সংস্কার বাস্তবায়ন করতে হলে আমি এই মতাদর্শের লোক না কিন্তু কাদের জন্য সংস্কার করবেন কাদেরকে নিয়ে সংস্কার করবেন তারা যদি আপনার সাথে একমত না হয় আপনাকে চোখ রাঙায় আপনাকে মানে বলে যে আমরাই তো পার্লামেন্টে গিয়ে ঠিকঠাক করব। এগুলো যে বাগারম্বর এবং এগুলোতে যে আপনার রাজনীতির চেহারাটি মানুষের কাছে পরিষ্কার হচ্ছে এটি বিএনপির নেতৃত্বকে খুব দ্রুত বুঝে ফেলতে হবে দেখুন এই যে জাতীয় নাগরিক পার্টি তারা নতুন দল তাদের কোনো সংগঠন নাই তারা গুটি গুটিগয় স্টুডেন্ট জুলাই মাসে এক হয়েছিল আমি তো মোটামুটি জানি কাজে তারা একটা নতুন রাজনীতির গল্প বলছে যেই রাজনীতির আশা আকাঙ্ক্ষা আমরা প্রত্যেকেই দেখি বাংলাদেশে রাজনীতির নামে অপরাজনীতি হয় বাংলাদেশে নেতৃত্বের নামে কুৎসিত নেতৃত্বের বিকাশ ঘটে এই রোগগুলোর কোনো পেশা নাই তাদের কোনো বৈধ আয় নাই এবং তারা আমাদের চোখের সামনে সম্পদের মালিক হয়ে যায় আমরা কি বুঝতে পারি না এরা কারা আমরা কি বুঝতে পারি না কোন পথে তারা করেন দেখুন সাংবিধানিকভাবে যে স্বৈরতন্ত্র কায়েম করা যায় সেখান থেকে তো সংবিধানকে আপনার রক্ষা করতে হবে আমি কিন্তু বলছি না দেশের নাম বদলাতে হবে এবং অনেক আহামরি সংস্কার করতে হবে আমি প্রয়োজনীয় সংস্কারের কথা বলছি সাংবিধানিক স্বৈরাচারকে রুখতে হবে শাসনতান্ত্রিক স্বৈরাচারকে রুখতে হবে এবং জনগণের ভোট কেড়ে নিয়ে আপনি পরবর্তীতে একটি স্বৈরাচারী সরকার হবেন না এই গ্যারান্টি দিতে হবে শোনেন রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না

কেননা তারা ওর সাথে অনেক কথা বলে আমি সবার কথা বলছি না কেন সবার কথা আপনি

বাংলাদেশ এর পরিবর্তন আপনার অস্বস্তি হতে পারে সংস্কারের কথা শুনলে কিন্তু দেশের মানুষ সংস্কার চায় সেটি করেও আপনি ডিসেম্বরে ভোট দিতে পারেন এই অন্তর্বর্তী সরকার বিদায় নিতে পারে আচ্ছা আসবো